এখানে ভাইদের হাড়ি ভাঙা খেলা হচ্ছে, তো আমি তো উপভোগ করছি, সাথে আপনারা করুন, আশা করি ভালো লাগবে। আর এখানে বাঙালিদের মেলা, মানে সব বাঙালিরা এখানে আমরা উপস্থিত হয়েছি, আর কিন্তু কেউ নেই, শুধু বাঙালি। যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু বাঙালি। জার্মানিতে আজকে বাঙালিদের মেলা ভরে গিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, জায়গা মতো চলে আসছে।
এই যে এই যে এই যে ভাই হাড়ি ভেঙে দেবে এখনই। ওয়ান টু থ্রি, এই যে এ মাথায় মাথায় লাঠি উঠিয়ে উঠিয়ে তুলেছে, এখনই দিয়ে দিবে।
হ্যাঁ, সরে গেছে সব লোক।
আল্লাহ, আমি একটু দূরে সরে যাই, কারণ আমার মাথাও লাঠি দিয়ে দিতে পারে। মাশাল্লাহ, এখনই ভাই দিয়ে আ হইল না, হইল না, ভাই হাড়িটা আর ভাঙতে পারলো না অবশেষে। তো এখানে হচ্ছে গ্রিল পার্টি হচ্ছে ঈদের।
এই সেলিম ভাই এবার আবার
এখানে সবাই সবাইকে ডাকছে, যারা যারা অংশগ্রহণ করেছে হাড়ি ভাঙ্গা, মানে কোথায় ভাইয়ারা, শুধু তারাই এখানে এসেছে। আর চতুর্দিকে ওইদিকে খাওয়া নিয়ে ব্যস্ত সব ভাই ভাবিরা, বাচ্চা কাচ্চারা অনেক এনজয় করছে। তো এরকম ছোটোখাটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমার পেজটিকে ফলো করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এই এটা দ্বিতীয় দ্বিতীয় চান্স।
সূর্য অস্ত যাইতেছে, বুঝছেন, সেই লেভেলের সূর্য।
এই যে ভাই হাঁড়ি ভেঙে ফেলেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছেলেটা হাঁড়ি ভেঙে ফেলেছে। Wow wow wow. ঠিক আছে, টাটা।